আসসালামু আলাইকুম। অফার দিলে কার মাথাটা নষ্ট না হয় বলেন তো? প্রকৃত ব্যবসায়ী তো তারাই যারা কিনা 10 টাকা ছাড়ার আশায় 10 ঘন্টা জার্নি করে এসে কাপড় কিনতে আসে, তারাই মূলত প্রকৃত ব্যবসায়ী। আপনি বসে থাকেন, আপনারা নিতে হবে না এই সমস্ত ড্রেসগুলো। এই যে আমি, আপনারা ভাবতে পারেন যে 10 টাকা ছাড় দিছে, এ আর এমন কি? শোনেন, 10 টাকা হচ্ছে শরীরের মধ্যে দুইটা কিডনি থাকে না, একটা কিডনি যদি না থাকে আর এক কিডনি দিয়ে কিন্তু চলা যায়। আবার যদি আর একটু ডিসকাউন্টের আশা করেন তাহলে আমি দিতে পারবো, কিন্তু আমার দোনো কিডনি, দুই কিডনি ছাড়া মানুষ হয়ে যাবো, তখন কিন্তু আর আমি বেঁচে থাকতে পারবো না। এই প্রোডাক্টের লাভটাই হয় খুব সীমিত, যার কারণে এটা চাইলেও আমার পক্ষে কি আমার বাপের পক্ষে আর সম্ভব না। এইটার দাম কত? এটার দাম আপনাদেরকে দিয়েছি মাত্র 480 টাকা করে। মাত্র 480 টাকা দিয়ে পেয়ে যাবেন আপনারা এত সুন্দর সুন্দর চমৎকার ডিজাইনের ড্রেস, যেটা কিনা থাকবে 100% সুতি কাপড়, একদমই সম্পূর্ণ ফ্রি সাইজ। ওড়নাগুলো থাকবে পাকা 5 হাত নামাজি ওড়না, সালোয়ারটা 2.5 গজ থেকে 2 সুতা কম থাকবে, মানে 88 ইঞ্চি থাকবে, ঠিক আছে? এই যে দেখেন প্রতিটা কালারে কিন্তু যার যে কালারটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ছবি তোলার সুযোগটা আমরা পাই না, কারণ যেই প্রোডাক্টটা নিয়ে ভিডিও করি সাথে সাথে ওই প্রোডাক্টটা শেষ হয়ে যায়, তো ছবি তোলার আর সুযোগ পাই না। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা, আর নিচে থাকবে হাতার কাপড়টা। এগুলো দেখাতে হয় না, এগুলো যারা বুঝে তারা বুঝেই। এই সমস্ত ড্রেসগুলো হাতছাড়া কোনোভাবেই করবেন না। আমি যে এই যে এখন মানুষ 10 টাকা এটা কোনো বিষয় না, কিন্তু এমন আরো প্রোডাক্ট আমার দোকানে রয়েছে যেটা থেকে আমি 150 থেকে 200 টাকা করে আমি অফার দিয়ে দিয়েছি, 150 থেকে 200 টাকা করে। এই সমস্ত ড্রেসগুলো কে কি নেবেন একটু হাত তোলেন, সবাই নিবে এই সমস্ত ড্রেসগুলো। একটু তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এই ভিডিওটা আমি আজকে এত মানে গর্জিয়াস ভাবে করতেছি না, আমি একটু সাধারণভাবে করতেছি, যেন সাধারণভাবে এই ড্রেসগুলো বিক্রি করে ঠান্ডা মাথায় বসে থাকতে হয়। হ্যাঁ, এখন আমি আপনাদেরকে ড্রেস দেখাবো কিন্তু পরবর্তীতে দিতে পারবো না, ওইটা ঝামেলা আছে। আমি চাইলে এই ভিডিওটা আরো অনেক চাকচিক্যময় করে করতে পারতাম, কিন্তু পরবর্তীতে আমি ড্রেস দিতে পারবো না। কারণ একটাই, এই সমস্ত ড্রেসগুলো যদি কাস্টমার জানে যে এই ড্রেসগুলো আমার কাছে আছে, এগুলো এমনি চলে, এগুলো ভিডিও করতে হয় না, ঠিক আছে? জাস্ট একটা খালি সন্ধান দিলেই চলে, কাস্টমার পিঁপড়ার মতো চলে আসবে, কোনো সন্দেহ নাই এতে। কারণ এই সমস্ত ড্রেসগুলোর প্রাইস এত কম আর এত মানে রিজনেবল প্রাইসে এগুলো আমরা বিক্রি করি, আর প্রতিটা মানুষ এই সমস্ত ড্রেসগুলো নিয়ে 100 থেকে 150 টাকা করে লাভ করে বিক্রি করতে পারে। এটাই হচ্ছে কি এই কাপড়ের মেইন উদ্দেশ্যটা। এখন ও সরি, উদ্দেশ্য না, বৈশিষ্ট্য। হ্যাঁ, এই সমস্ত ডিজাইনগুলো আপনি ভাবতে পারেন যে হয়তো পুরান ডিজাইন, আসলে এগুলো পুরান ডিজাইন না, এগুলো নতুন ডিজাইন। এগুলো বারবার রিপিট করা হয়, বারবার রিপিট করা হয়। একটা ডিজাইন তৈরি করতেও অনেকদিন সময় লাগে, এত সময় কই থেকে? এখন যে ডিজাইনগুলো এর আগে কাপড়গুলো যে ডিজাইনগুলো দেখিয়েছি প্রত্যেকটি নতুন ডিজাইন, ঠিক আছে? এটা দেখেন এই সমস্ত ডিজাইনগুলো, এগুলো বলে বিক্রি করতে হবে না, আপনি এমনি বিক্রি করতে পারবেন। আচ্ছা দেখেন এই হচ্ছে গিয়ে লাস্ট প্রোডাক্ট।
আরো অনেক কালামকারী ড্রেস আসতেছে, অনেক কালামকারী ড্রেস আসতেছে। এগুলো যারা যারা নিতে চান একটু তাড়াতাড়ি করে যোগাযোগ করে নিয়ে নেবেন। এখন এই প্রোডাক্টটা আপনি দেখেন, এই যে অফার দেওয়ার পর এক একজনে কয় পিস, আগে যারা 10 পিস করে অর্ডার দিতে ওনারা 27 পিস, 30 পিস, 32 পিস করে করে অর্ডার দেয়। আর এই যে এখানে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 5 পিস কাপড়ের কিন্তু অর্ডার নেই না, কিন্তু 5টা এখন দিছি, কারণ কালামকারীরা হয়েছে 550 টাকা করে। এখন আপনারা যারা 10 পিসের নিচে অর্ডার করতে চান তাদের কিন্তু এই অবস্থাটাই হবে। হ্যাঁ, 10 পিস যদি অর্ডার করেন তাহলে পেয়ে যাবেন 480 টাকা করে। আর যদি 5 পিস 6 পিস নেন তাহলে কিন্তু আপনাদেরকে দিতে হবে 550 টাকা করে, কারণ আমরা খুচরা বিক্রি করি না। আমাদের কাছ থেকে নিয়ে যারা বিক্রি করবে ওরা যদি নিয়ে লাভবান হতে না পারে তাহলে তো সমস্যা। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমি ভাবতে পারি না এটা এত হিট হয়ে যাবে, আমি এটা কল্পনা করতে পারি না, কারণ এত গর্জিয়াস একটা ড্রেস, এত গর্জিয়াস ওড়না, এটার ওড়না দেখলে মনে হয় যে আসলে বিয়ে বাড়ির একটা শাড়ি। এটা দেখেন, চমৎকার একটা ওড়না, চমৎকার ডিজাইনের কাপড়গুলো। এই ড্রেসগুলো আপনার পাইকারি মার্কেটে বিক্রি হচ্ছে 2000-2500 টাকা করে, কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। আবার কিন্তু খুব সুন্দর ক্যাটালগ এই ড্রেসের মধ্যে করে দেওয়া থাকবে, খুব অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এটার মধ্যে আমাদের রয়েছে। তারপরে সবচেয়ে মজার যে ব্যাপারটা সেটা হচ্ছে আমাদের এই জমজমটা। এই যে জমজম, এই জমজমটা কিন্তু এ গ্রেডের জমজম, একদম 100% এ গ্রেডের জমজম। কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা এ গ্রেডের জমজম না, তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এই যে দেখেন, এটা হচ্ছে এ গ্রেডের একটা জমজম, 850 টাকা 950 টাকা করে বিক্রি করতাম, একদম বেসিক প্রাইস ছিল এটা। কিন্তু এখন এই প্রোডাক্টটা আমরা বিক্রি করতেছি মাত্র 700 টাকা করে। এই প্রোডাক্টটা মাত্র 700 টাকা করে বিক্রি করতেছি। আপনি আমাকে দেখান যে এই প্রোডাক্টটা কেউ 700 টাকা করে বিক্রি করতেছে, আমি তার কাছ থেকে যা আছে আমি সব নিয়ে এসে পড়বো। হ্যাঁ, যদি আমার এই কোয়ালিটিটা থাকে, যদি গ্যারান্টি দিতে পারেন আমার এই কোয়ালিটি, আমারটা তো ভালো কোয়ালিটি হওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ এটা হচ্ছে গিয়ে আপনার 100% এ গ্রেডের একটি জমজম, যেটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 700 টাকা করে। অনেক ব্যবসায়িকের মাথায় হাত যে ইজাজ এই কাজটা কি করলো, যে 700 টাকা করে জমজম দিয়ে দিছে। আসলে আমার তো লাভের দরকার নাই, সারা বছর তো লাভ করছি। এখন আপনাদেরকে অনেক পেজের মালিকরা বং বাং বুঝাতে পারে যে এই 700 টাকার জমজম না, এগুলো বি গ্রেডের সি গ্রেডের জমজম আমাদের কাছেও আছে, আমরা এগুলো বিক্রি করি না, শেষ হয়ে গেছে, নানান কথা নানান অজুহাত তারা দেখানোর চেষ্টা করবে, সেটা আমি খুব ভালো করেই জানি। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যদি এই জমজমের ড্রেসটা নিতে চান একটু তাড়াতাড়ি যোগাযোগ।